অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হয়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠান কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এই নিয়ে আপনি গত বছর ডয়েজেবেলেকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আদের বলি না আমি মানে স্পষ্ট করি যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা রায় কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই কারণ কি যৌন কাকে বলে যৌন হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা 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 দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশে চুমু খেয়ে যাচ্ছেন হ্যাঁ এই যে এই যে এই যে আলাপ হ্যাঁ অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক তাকে টাচ করার ব্যাপারে কিন্তু সম্মতি প্রয়োজন মানে ফরগেট अबाउट জেন্ডার দা ডক্টর সিদা এটা কি আপনি একটা ওয়েস্টার্ন সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম না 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 এখানে অফ আপনি কালচারাল রিলিজিয়ানিজম বলেছেন তো এখানে কোনো ওয়েস্টার্ন সানগ্লাসের গল্প না আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট অ্যাবাউট ওয়েস্টার্ন ইস্টার্ন আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা এখানে আমি আপনাকে একটা কথা বলেছি কোন কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম নির্লিপ্তভাবে একজন নিবিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্থের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি যায় গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারেই নিরাপদ হচ্ছে না এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন খুব কম তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে এই কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো খুনের শাস্তি ফাঁসি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি খুনের শাস্তি এটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই আইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিন যোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলা বলল এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে ভার্বাল অ্যাবিউজ আছে হ্যারাসমেন্ট আছে ডক্টর সিং দা ডক্টর সিং দা এগুলি তো আছে কিন্তু আবার আমাদের তো এটা একটা দেশ আমরা তো তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই দেশটার মধ্যে থাকি আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে সামারি টায়ারের কত ট্রায়ালের কথা বলা হচ্ছে যেখানে মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে এটা তো অনেক মিসইউজও হইতে হতে পারে আপনি আমাকে পছন্দ করেন না আপনি আমাকে জানেন না আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম আপনি বললেন আমি আপনাকে ভারবালি ইউজ করছি যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয় আমি কই যাব বলেন আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে ভার্বাল অ্যাবিউজ তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের ই প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই তার কারণ আপনার এখানে সিমেন্স ট্রেস বলেন প্যানিট্রেশন বলেন আপনার এক্ষেত্রে বিক্ষিমের বয়ান বলেন এখানে কিন্তু গল্প এরকম না ডক্টর সিং আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণের মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজ বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার বছর আপনারা একশো দিন জামিন হবে না আপনি এটার মধ্যে কিছু করতে হবে না এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু কি করতে হবে সেক্ষেত্রে আপনি যদি এই মামলাগুলোকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে পরে কি আমাকে একটুখানি বুঝায় বলেন কোনোদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্রায়ত্ত কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশের ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না না রাষ্ট্রই তো করবে রাষ্ট্রই করবে না না সবগুলিতে আসলে ওই বাদীর পক্ষে এটা এখন বাদী চাইলেও বাদীর মা চাইলেও এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা আপনি দেখবেন কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন হ্যাঁ যোনোই তো এক্সপোনেন্স কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেন ওইটা তো একটা ব্যয়বহুল প্রক্রিয়া ওইটা তো চলমান প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিস ট্র্যাক করতে পারি কিনা একটা শিশু নির্যাতন হলে কোন দিন কি বাংলাদেশের সোশ্যাল মানে সামাজিক যে মানে সমাজকল্যাণ মন্ত্রণালয়ে থাকে বা নারী ও শিশু অধিকার তারা কি ওই বাসায় গিয়ে জিজ্ঞেস করেন মানে এই এটা স্বাভাবিক প্রক্রিয়া রাস্তায় যে ই মানুষরা আপনার রাস্তায় থাকে সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো এগুলো কাদের করার কথা